রুবিল্লা কোনে রে তুই? হলে বারো আজ তোরে বিয়া করাইও।
উমা আজ যে আরে বিয়া করাবেন আম্মা, আমি খালি দুই মিনিট খাড়া নাই আইতেছি।
ইরে তুই তো ফাগরি পরি আইছস, আগে দিন মাইয়ার শর্তে রাজি হইলে না তুই ফাগরি পরবি। অন হাতার আগে দিনের শর্তে রাজি হইছিলি, যা তুই তাড়াতাড়ি পাল্টাইয়া
আপনি না কইছেন বিয়া করাইবেন। আচ্ছা ঠিক আছে, পরিবর্তন হই আই. আম্মা চলেন।
আয়। বিয়া করতে যাবে এনে ফাগরি পরে, ফাগরি পরার লাগে না আবার। আবার তো মাইয়া চাইছি, মাইয়ার শর্তে রাজি হইছি না। আবার হোলার শখ কত, বিয়ার কথা শুনিয়ে ফাগরি করি সরিয়ে। ইয়ানে যদি আবে তাবে কিছু কথা শুনছি তাইলে আইতের টাইমে তোর কল লাগা ডুবাই দিয়ে হানির মধ্যে।
না আম্মা, আপনি যেটা কইবেন আই সেই শর্তে রাজি। আই এনে ভদ্র হিসেবে থাকবো নাই। আম্মা কত দূর আইতে হইব, গাড়ি টাড়ি লন না কা।
গাড়ি লাই মানে আর টিয়া খরচ করতি কেন? গাড়ি লাল লাগবে না, আড়িয়ে যাইতে রে। আল্লাহ ফা দিছে কিন্তু
আম্মা আর বিয়ের সময় ওই গরু এগুন বেগুন খাবাইয়েন কেন?
গরু ব্যাগ গুনে খাবাইম যদি তোর হোর বাড়িয়া যৌতুক দে, বুঝত নি? রফিক চাচা বাইতাছেন নি? আন্নে গো মাইয়া চাইতে আইছি।
কে রে এলো এই টাইমে আবার? মাইয়া সাইতে নিয়ে আইছেন?
হ্যাঁ হ্যাঁ মাইয়া চাইতে আইছি।
অন মাইয়ারা আনতাম এদিকে।
মাইয়ারে লই আনেন।
আর কি কোন মাইয়ারা আনতে বুঝি, ঘরের দিকে আইলে না ভালো হইতো।
আগে আন্নে মাইয়া আনেন, শর্তে রাজি থাকলে হিয়ার আরে ঘরের ভিতরে যাইম।
আরে আপা আমনো কেরম জানি। এই সুটকি, তোর আপুরে একটু ডাকি আনতো।
আচ্ছা ঠিক আছে, ডাকে আনতাছি।
ও তাহলে বাড়ি আইসস কেন? আ আর পিছে পিছা।
আরে আফা কইছি একটু ঘরের দিকে আইয়েন, ঘরে যাইলে ভালো হইতো। ঘরে গেলে একদম লাইটের আলোতে আর মাইয়া গারে একদম সুন্দরভাবে দেখতেন, রোদের আলোতে আইছেন আর মাইয়ার চোখের নিচে দিকে সানি হরি যাবে।
সানি হইলে হলো, মাইয়া হইলে আইছে, মাইয়া দুই কাই হানি খাই এমনি, আর শর্ত হইলে হইব।
আরে আফা আমনো কেরম জানি, আমার কথার কোনো ডাইস নাই, আগা গোড়া কিচ্ছু নাই। একটু সামনে চলেন, ইয়ানে খারাইতে পারি না, উইয়ানে যাই মাইয়া দেয় আমু। আপনারাও এমন টাইমে আইছেন, দেখতে দেখতে আঙ্গ নদীর মধ্যে কেরম হয়ে গেছে। কি ইকে কি জামাই নি? কে জামাই কে চরিত্র খারাপ, এনে খারান। আচ্ছা যাই হোক, আপনার হোলার যে লই আইছেন বিয়ে করেন লাই, আপনার হোলা কি পাস?
কি ফাঁস মানে? আর হলো অটো ফাঁস।
অটো পাস মানি? অটো পাস কি আবার?
আর হলো এতই মেধাবী যে মেট্রিকে তিরিশ হাজার ফেল করছে। আল্লাহ বাঁচাইছে, করোনা আইছে, করোনার টাইমে সরকারে বেগুনের ফাঁস করে দিছে, হ্যাঁ না আর হলো ফাঁস করে গেছে, ইয়ার লাই কইছি অটো ফাঁস। এবার কাকনানের মাইয়া কি ফাঁস?
আপনার হোলা যেহেতু অটো পাস, আর মাইও ঠেলা পাস।
ঠেলা ফাঁস মানে?
ঠেলা পাস মানে?
ঠেলা ফাঁস কি?
ঠেলা পাস কি?
আরে আপা ঠেলা পাস মানে কি করতে পারবেন নি? ইগের হলের প্রতি বিন্দু পরিমাণ ইন্টারেস্ট নাই, তাহলে ইগের ঠেলে ঠেলি পাস করে, আর এডি হইছে ঠেলা পাস।
আচ্ছা এইসব বাদ দিলাম, আনার মাইয়ার গুণাগুণ কি?
আর মাইয়ার গুণাগুণ কি করতে পারবেন নি? হেতে সকালবেলা পাঁচ কেজি নাস্তা খাই ইস্টা জল চাষা, আর দুপুরবেলা পনেরো কেজি চালের ভাত খা, আর রাতের বেলা তিরিশ কেজি বিরিয়ানি খা। আর এটার মধ্যে যদি এতটি কোন ডিস্টার্ব করে ইগের মার্ডার করি এলা।
থাক, আঙ্গ বিয়া লাগবে না, আমরা যাইয়ের। কিরে তুই কি বিয়া করবি নি?
না, আমার বিয়ের স্বাদ মিড়ে গেছে, আমি বিয়ে করতাম না।
তাহলে আয়।
কি আর মাইয়ার কাছে আপনার হোলার বিয়ে দিতেন না? কি রে কখন নি জামাই তুলি লইয়া যা।
এত হ্যান্ডসাম হলে তো দরকার, ওরে যায় না।
আম্মা গো আরে বাজান, আম্মা গো আরে বাজান, আম্মা।
হায় হায়, শেষ পর্যন্ত বিয়ে করতে গিয়ে মা ছেলের কি দশা হলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।